মানুষদের জন্য দোয়া করলে, হাদিয়া দিলে, মানত করলে, ইসালে সওয়াব করলে, সওয়াব পাঠালে সব কি পৌঁছে? কথা বলেন, পৌঁছে? কি বলেন? আমরা যে বলি কেউ কারো হবে না, কেউ কারো কল্যাণ করতে পারবে না, কেউ কারো উপকার করতে পারবে না, আছে না নেই? কিন্তু আমরা তো দেখতেছি জীবিত মানুষরা সওয়াব পাঠাইলে তাদের কবরে সওয়াব পৌঁছে যায়, তাদের গুনাহ বললে তাদের গুনাহ মাফ হয়ে যায়, তারা নেককার হয়ে যায়, জাহান্নামী জান্নাত হয়ে যায়, ঠিক কিনা? জাহান্নামীরা জান্নাতি হয়। নবী ইরশাদ করেছেন, মাল মাইয়িতু ফিল কবর কাল গারিকিল মুতাগাওয়াস। একজন মৃত মানুষকে যখন কবরে দাফন করা হয়, অন্ধকার কবরে দাফন করা হয়, ওই কবরে যখন আপনি মাটি চাপা দেন, মাটি ফেলে দেন, ওই মানুষটা তখন কোনো ওখানে বন্ধু আছে? কথা বলেন, আত্মীয় স্বজন আছে? অন্ধকার কবর, আলো আছে? এমনি আলোতে আমরা এমনি এক লাখ ঘরে থাকতে পারি না, আলো ছাড়া থাকতে পারি না। কারণ চলে গেলে আমাদের হাহাকার হয়ে যায়, ঠিক না বেটি? কারণ চলে গেলে হাহাকার হয়ে যায়। আর আপনি আপনার হাতে আপনার বাবাকে কবরে রাখতেছেন অন্ধকার কবরে, যেখানে কোনো আলো, যেখানে কোনো আলো, কোনো বন্ধু, কোনো স্বজন, কোনো আপন, কোনো পথ, তারপর আপনি রাখেন। কেন রাখেন জানেন? ওটা ছাড়া কোনো উপায়, কবরে দাফন করা ছাড়া কোনো উপায়। কারণ মৃত্যুর পরে আমার আপনার দায়িত্ব হচ্ছে মৈয়তকে কবরে দাফন করা। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পীর ইরশাদ করলেন, হায়াতুন নবী ঘোষণা দিলেন, মাল মাইয়িতু ফিল কবর কাল গরিকিল মুতাগাওয়াস। একজন মৃত মানুষকে অন্ধকার কবরে যখন রাখা হয়, অন্ধকার কবরে যখন আপনি দাফন করেন, অন্ধকার কবরে দাফন করার সময় ওই ময়ূরটা কেমন হাহাকার, কেমন চিন্তা, কেমন পেরেশান হয় আপনি জানেন না, আপনি বুঝেন না, আপনি দেখেন না, আপনি তার কষ্ট দেখেন না, তার চিন্তা বুঝেন না। আপনি ছেলে হলো, আপনি বাবা হলো, ভাই হলো, আপনি আপন ছেলে হলো, আপনি বুঝেন না তার কষ্ট। আমার নবী ইরশাদ করলেন, উম্মত কাল গরিকিল মুতাগাওয়াস। একজন মানুষ মহাসাগরে, বঙ্গোপসাগরে, প্রশান্ত মহাসাগরে, আটলান্টিক মহাসাগরে জাহাজ থেকে যদি পড়ে যায়, হাবুডুবু খায়, আছে না নাই? হাবুডুবু খেলে ওই মানুষটা যদি হাবুডুবু খায়, সাঁতারলো, সাঁতার জানলো কোনো কাজ হবে? সাঁতার জানলেও কোনো কাজ হবে না। হাত পা নড়াতে নড়াতে, সাঁতরাতে সাঁতরাতে এক সময় সে দুর্বল হয়ে যাবে।
ঠিক না? এক সময় সে দুর্বল হয়ে যাবে, আর হাত নড়াতে পারবে না, পা নড়াতে পারবে না, হাত পা চলবে না, ডানও কোনো পথ নাই, বামও কোনো পথ নাই, ডানও সাহারা নাই, বামও কোনো খোল নাই, ঠিক না বেঠিক? ওই জায়গায় মানুষটা যেমন হাতটাতে চার সাতটাতে সাতটাতে হাত পা নড়াচড়া করে বাঁচার জন্য, কিসের জন্য? বাঁচার জন্য আকুতি করে, বাঁচার জন্য প্রাণ আপ্রাণ চেষ্টা করে, বারবার চেষ্টা করে, হাত নড়াতে থাকে, পা নড়াতে থাকে, বাঁচার চেষ্টা করে, চেষ্টা করতে করতে নিজের অজান্তে কখন তার মৃত্যু এসে যায় নিজেও বুঝতে পারে না, ঠিক কিনা? আমাদের বিশ্বাস করলেন ওই মানুষটা মহাসাগরে হাবুডুবু খেলে সাতটাতে সাতটাতে যেভাবে যা যায়, একজন মৃত মানুষকে কবরে দাফন করলে কেমন হয়ে যায়? অন্ধকার কবরে সে কাউকে পায় না, কোনো মানুষকে পায় না, সে নিতান্ত হাবুডুবু খাওয়ার মতো হয়ে যায়। ওই সময় সে মা, আপনার মা, আপনার বাবা, আপনার ছেলে, আপনার স্ত্রী, আপনার সে মৃত মানুষটা ওই সময়ে কি চায় জানেননি? ওই সময়ে আপনার থেকে দোয়া চায়। কি চায়? আপনার থেকে দোয়া চাই, আপনার থেকে দয়া চাই, আপনার থেকে তালহাকুহু দাওয়াতান, আপনার থেকে দোয়া চাই, আপনার থেকে দোয়া মহতাজ হয়ে যায়। সে চিন্তা করে বলে, এই সময়ে যদি আমার ভাই, আমার ছেলে, আমার আত্মীয় স্বজন, আমার মুসল্লিরা যদি আমার জন্য একটু দোয়া করতো, কার কাছে? জোরে কোন কার কাছে? আল্লাহর কাছে দোয়া করতো। ছেলেরা দোয়া করতো, রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ শিখিয়ে দিয়েছেন, বান্দা তুমি তোমার বাবার জন্য, তোমার মার জন্য এভাবে দোয়া করো, এভাবে ফরিয়াদ করো, ওয়া কুর রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা।